বিয়ে করতে যাওয়া ছেলেটাকে বাবা কাছে ডেকে মাথায় হাত রেখে বললেন, আগেকার দিনে নতুন বউকে পালকি চড়ানো হতো কেন জানিস? তাকে তো গরুর গাড়িতেও আনা যেত, তা না করে সবাই পালকিতে কেন বউ আনত? কারণ মেয়েটা কতটা সম্মানিত সেটা সবাইকে বোঝানোর জন্যই পালকিতে আনা হতো। পালকি থেকে নামানোর পর কিন্তু এই সম্মান কমানো যাবে না, সারা জীবন পালকির সম্মানেই তাকে রাখতে হবে। নতুন বউ পালকিতে উঠে কি করে জানিস বাবা? কাঁদে। কেন কাঁদে সেটা জানিস? শুধু ফেলে আসা স্বজনদের জন্য নয়, মেয়েটার নতুন জীবন কেমন হবে সেই ভয়েও কাঁদে। তোর চেষ্টা হবে পালকির কান্নাই যেন তার জীবনের শেষ কান্না হয়। এরপর মাত্র দুটো উপলক্ষে সে কাঁদবে, সেটা হলো মা হওয়ার আনন্দে, আরেকটা হলো তুই মারা গেলে। মাঝখানে যত শোক আসবে তুই তার চোখের পানি মুছে দিবি। বউ সবচেয়ে কষ্ট পায় কিসে জানিস বাবা? স্বামীর খারাপ ব্যবহারে। দেখ, আমি খুবই বদমেজাজি, কিন্তু কেউ বলতে পারবে না আমি তোর মায়ের সাথে কোনো দিন উঁচু গলায় কথা বলেছি বা তোর মায়ের সাথে কোনো খারাপ ব্যবহার করেছি। বিয়ে মানে আরেকটি মেয়ের দায়িত্ব নেওয়া। এটা ঠিক পালন না করলে সৃষ্টিকর্তার কাছে তুই দায়ী হয়ে থাকবি। বউয়ের মা বাবাকে কখনো আমার শ্বশুর, আমার শাশুড়ি এগুলো বলে ডাকবি না, মা বাবা বলে ডাকবি। আগের ডাকগুলো কোনো মেয়ে পছন্দ করে না। তুই ওগুলো বললে বউও আমাদেরকে আর ওই নামে ডাকবে না। এটাই নিয়ম। তুই যদি তোর বউয়ের মা বাবাকে মা বাবা বলে ডাকিস, তাহলে তোর বউও তোর বাবা মাকে মা বাবা বলে ডাকবে। এটাই নিয়ম রে বাবা, মনে রাখিস। সৃষ্টিকর্তার পাল্লা কিন্তু সমান। তুই এক পাল্লায় যা রাখবি, অন্য পাল্লায় আল্লাহ তোকে ঠিক তার থেকে আরও বেশি কিছু তোকে ফেরত দিতে চাইবে। আর এই জন্য সবসময় বউকে ভালো রাখার চেষ্টা করবি, তাহলে তুইও জীবনে সুখে থাকতে পারবি। প্রত্যেকটা বাবা বা মা যদি তার ছেলের বিয়ের আগে এভাবে যদি বুঝিয়ে পাঠায় বা ভালো কোনো পরামর্শ দেয়, তাহলে কিন্তু আমাদের সমাজে বউ নামের যে দাসী আনার ব্যাপারটা সেটা কিন্তু আর থাকে না। আশা করব যে ভিডিওটি ভালো লাগবে আপনাদের। আর এই ভিডিওটা কিন্তু একটা শিক্ষামূলক ভিডিও। সবাই ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং বিভিন্ন বাস্তব জীবনের গল্প, মোটিভেশনাল কথা, স্টোরি শুনতে হলে আপুর পেজের সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ।